Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভাই, বেচুকে নিয়ে কন্টেন্ট করতে গিয়ে প্রথমেই আজকে যেটা মনে হচ্ছে, টাইটেলটা এরম হওয়া উচিত, বেচুর পিকনিক অ্যান্ড বেচু। ভাই, এই সব কিছুতে পিকনিক কথাটা কেন আসে বা কেন বলতে হয়, কেন সাধারণভাবে বলতে পারে না যে ঘুরতে যাচ্ছি, আজকে একটু বেড়াতে যাচ্ছি? এই কথাটা বেচুর মুখে বাবা কোন জন্মে আসবে বা কত ফ্রিলিও বলতে পারবে সেটা ভাবলে, মানে সেটা ভাবতে ভাবতেই বোধহয় আমাদের বয়স আরও বেড়ে যাবে। সব জিনিস কি পিকনিক হয়? পিকনিক কথাটার মানে কি বেচু এখনও জেনে উঠতে পারলো না, তাই না? যাই হোক, আমাদের যেরকম বলেছে আমরা সেরকমই চিন্তা ভাবনা করে নিয়েছিলাম যে আমরা যাচ্ছি পাড়া প্রতিবেশীর সঙ্গে পিকনিকে, কাছাকাছি, এই তো কথাটা ছিল। কিন্তু আমরা আলটিমেট কি দেখলাম সেটা তো তোমাদের জানাবোই, যারা বেচুর মানে ব্লগ ফলো করো না তাদের জন্য। আর সেকেন্ডলি, ছেলের ব্যথা থাকা সত্ত্বেও বাচ্চা তো যাবেই, সেখানে সে যখন যেতে পেরেছে তার মানে ধরে নিতে হবে যে ব্যথাটা সেরকম গুরুতর নয়, অর্থাৎ ফোড়া নিয়ে মনে হয় না আপাতত চিন্তার কিছু আছে, নাহলে বাচ্চাটা কিন্তু যেতে পারতো না। যেরকম রাস্তা দেখলাম, যেরকম যাওয়া আসা দেখলাম, তাতে সেটাই মনে হলো, কারণ হাঁটা কিন্তু কষ্টকর ছিল, তাই না? তো যাই হোক, তো চলে আসি কি দেখলাম না দেখলাম। ভোরবেলা প্রচণ্ড কুয়াশা, উঠেছে ওরা তাড়াতাড়ি, কারণ কোথাও যাওয়া আসার কথা থাকলে তাড়াতাড়ি ওঠে, সেটা আমরা অনেক ভিডিওতে দেখে নিয়েছি। কিন্তু আজকে যেটা না বললেই নয়, বেচুরা কি ঝোপড়পট্টিতে থাকে না খোলা আকাশের নিচে থাকে? দেখো, ঝোপড়পট্টিতে মানুষ আনন্দ সহকারে থাকে না, মানুষের মানে সমস্যার কারণেই, মাথার উপর ছাদ না থাকার কারণেই, অভাবের কারণেই মানুষকে এইরকম জায়গায় থাকতে হয়। কিন্তু বেচুদের তো সেই অবস্থা নয়, মাথার উপর ছাদ বলো, বড় বাড়ি বলো, প্রাসাদের মতো বাড়ি বলো, একটা ছেড়ে দুটো তিনটে বাড়ি, তো সেখানে তাদের এরকম খোলা হাওয়ায় ছাদের ওপরে কি প্রয়োজন? কারণ এটা গরমকাল নয়, ভালো ঠান্ডা পড়েছে এবার, অর্থাৎ শীতকাল। এবং যেটা সবথেকে বেশি সমস্যার হতে পারে সেটা হচ্ছে কুয়াশা। যে পরিমাণ কুয়াশা গতকালকের ব্লগিংয়ে, বেচুর ভিডিওতে বা ব্লগিংয়ে আমরা দেখতে পেলাম, ঠিক আছে, চারদিক সাদা হয়ে রয়েছে, মানে ধোঁয়াশা অন্ধকার হয়ে রয়েছে। সেখানে আমরা কি দেখছি? খোলা ছাদের ওপর বেচুরা রান্নাবান্না করছে, জল গরম করে খাচ্ছে। মানে কারণটা কি এটা কিছুতেই পরিষ্কার হয় না। মানুষ ঠান্ডার মধ্যে ঘরে টিকতে পারছে না, বিশেষ করে ওরা যে অঞ্চলে থাকে সেখানে একটা খোলা আকাশের নিচে যতই শেড থাকুক, আমার চারপাশটা কিন্তু ঘেরা নয়, কুয়াশা কিন্তু সব জায়গায় ঢুকে যায়, এমনকি ঘরের দরজা জানলা খোলা থাকলে সেখানেও ঢুকে যায়। তার জন্য আমরা সকালবেলা বিশেষ করে জানলা দরজাগুলো বন্ধ রাখি যতক্ষণ না কুয়াশাটা কেটে যায়, কারণ এই কুয়াশা কিন্তু শরীর স্বাস্থ্যের পক্ষে প্রচণ্ড খারাপ। যাদের উপায় নেই, মানে কাজে যেতেই হবে, মাঠে ঘাটে কাজ করতেই হবে, তারা সেভাবেই প্রোটেকশন নিয়ে তাদের কাজে নেমে পড়ে। কিন্তু বেচুদের কি প্রয়োজন খোলা ছাদে কুয়াশার মধ্যে রান্নাবান্না করা, খাওয়া দাওয়া করা, ইত্যাদি ইত্যাদি করা, কোনো প্রয়োজন কি আছে? দেখো, এখানে যদি বেচুরা দেখাতো যে তারা উনুনে জল গরম টরম করছে, তাহলে মেনে নিতাম, সেটাও কিন্তু করছে না। ছাদের ওপর ওই গ্যাসেই তোমার সব করছে। তাহলে যেখানে এদের নিচে রান্নাঘর রয়েছে সেখানে না করে খোলা ছাদের রান্নাঘরে কি করছে, তাই না? কেন এইগুলোতে দেখেও কিছু বলে না, তাই না? তাহলে তো তোরা খাওয়া দাওয়া নেওয়া সবই যদি ছাদের উপর করবি, শোয়াটা কেন ঘরের মধ্যে করছিস? এই গতবার বোধহয় তোমার এই বর্ষার সময় ওই খোলা জায়গায় চৌকির উপর তোমার মশারি টাঙিয়ে শোয়ার একটা ব্যবস্থা করেছিল না, ব্যাস তারপর যে পরিমাণ তোমার ঠান্ডা লেগেছিল তারপর আর সেই শোয়াটা বন্ধ হয়ে গেছে। কিন্তু এমনটাও নয় যে এই কুয়াশার দরুন বাচ্চাটা নয় ঘরে রয়েছে, মেনে নিলাম, ঠিক আছে, বেচু ফুল প্রোটেকশনে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু তার মা তার বাবা ফুল প্রোটেকশনে রয়েছে, কিন্তু সেটা কথা নয়। সুস্থ মানুষের অসুস্থ হতেও বেশি সময় লাগে না বা কোনো সময়ক্ষণ বিচার করতে হয় না। শুধু কি দেখতে হয় যে আমি কি পরিবেশে কি কাজ করছি। যদিও ওদের উপর বা ওদের স্বাস্থ্যের ব্যাপারে কনসার্ন করাটা আমার দায়িত্ব নয়, আমার কর্তব্যও নয়, কিন্তু এই মুখামি দেখেও না কিছু বলে থাকতে পারলাম না। কারণটা কি? হ্যাঁ, শীতের রোদে ছাদে রোদ খটখট করছে, সেখানে আমি রান্না করলাম, খেলাম, মানা গেল, মানা গেল। কিন্তু এই কুয়াশার মধ্যে অতি সকালে ছাদের উপর কি করছে? এটা তো কোনো কাজের কথা নয় বা কোনো একটা ভালো জিনিসও দেখানো নয়। এটা দেখে যদি কেউ এই কাজটা করতে যায় তো তার বিপদ, তাই না? এসব দেখে তো আমরা করতেও পারবো না, আমরা এসব মানে দেখতে ভালোবাসবো না, কারণ এটা কোনো ভালো জিনিসই না। যাই হোক, আলটিমেট কি দেখলাম, সবাই রেডি সেডি গো হওয়ার জন্য তৈরি হচ্ছে। তো বাবা যাচ্ছে, এটা হলো মেইন ব্যাপার। তারপরে বুঝলাম যে খুব কাছাকাছি কোথাও যাওয়া হচ্ছে, মানে ওদের গ্রামের মধ্যেই কোনো এক শিবের মন্দির, সেখানে তার চারপাশ দিয়ে মেলার আয়োজন হয়েছে, তো সেখানে যাচ্ছে ঘুরতে, কোনো পিকনিক নয়। যাচ্ছে কারা? ওই পাল্টি পিসোর ফ্যামিলি। এরা এদিকে বললো পাড়া প্রতিবেশী দলবল যাচ্ছে। পাড়া প্রতিবেশী দলবল গেলে আরও দু চারটে ফ্যামিলি নিশ্চয়ই যেত, তো সেই রকম না, আসলে দুইটো ফ্যামিলি বসে ঠিক করেছে অমুক জায়গায় হয়তো এদের মানত সংক্রান্ত কিছু থেকে থাকবে বা জাস্ট ঘোরার জন্য যাওয়া, পুজো দেওয়া, এই জন্য যাওয়া। কারণ বেচু বললো এর আগেও গেছিল, তাহলে হতে হতে পারে যে কোনো মানত ছিল, সেই মানতের দরুন সেখানে পুজো দিতে গেছে। তো আমার সেটাই মনে হচ্ছে, তার জন্যই সপরিবারে যাত্রা করেছে, ঠিক আছে। এইবার যাত্রা কি না, একটা টোটো ভাড়া করেছে, সেখানে এদের ফ্যামিলির বাচ্চা সহ 3.5 জন, আর ওদের ফ্যামিলির দেখলাম পাল্টি পিসো, পাল্টি পিসি এবং আরও দুজন বয়স্ক মহিলা। তো দেখে আমার মনে হলো ওই পাল্টি পিসোর মা আর পাল্টি পিসির মা, মনে হলো এই দুই ভদ্রমহিলা আর হয়তো কোনো একটি অল্প বয়স্ক কোনো ছেলে আর ড্রাইভার, এই তো সবাই মিলে মানে টোটাল 8 জন বললো, তাই না? হ্যাঁ, 8 জন। তাহলে 8 জন ওখানে গেছিলো, ঠিক আছে। এবং ভাড়া নিয়েছিল 800 টাকা। ভাই খুব সস্তা, পার হেড 100 টাকা। বাচ্চাটা এখানে ফ্রি, বেচুদের 300 টাকা, আর ওরা যেহেতু পাঁচজন গেছে সেই জন্য ওদের 500 টাকা, তাহলে 5 3 800 টাকা, মানে বেচুদের সস্তাতেই হয়ে গেল, 300 টাকায় ঘোরা বেড়ানো হয়ে গেল। তো সেইটা আর বললো না, 800 টাকায় ঘোরা বেড়ানো, মানে ও যেন পুরো টাকাটা দিয়েছে সেটা নয়। তো যাই হোক, সেখানে গেল, রাস্তায় দাঁড়িয়ে চা খেলো, ওর বাবা চা বানিয়ে নিয়ে গেছিলো, যাই হোক সেটা কথা না, এরকম ঘুরতে বেড়াতে গেলে লোকে নিয়ে যায়। তো সেখানে গিয়ে পৌঁছে দেখলাম যে একটা মন্দির, সেখানে পুজো আর্চা হচ্ছে এবং ওরা যেরকম বজপুকুরের মেলায় গিয়ে রান্না করে সেখানকার দর্শনার্থীদের খাওয়াতো, তো সেই বন্দোবস্ত তো ওই মাঠেও বা ওই পূজা ওই মন্দিরের চারপাশেও হয়েছে। তার মানে ওইসব জায়গায় মন্দিরেও সাধারণত এরকম মন্দিরে তোমার এই ধরনের ভোগ খাওয়াবার একটা রিচুয়ালস থাকে, কিন্তু এইরকম অন্য ফ্যামিলিরা গিয়ে সেখানে রান্না করে লোকজনকে খাওয়ায়, সেই ব্যাপারটা আমি বেচুদের এই বিভিন্ন ব্লগেই দেখেছি, অন্য কোথাও সেভাবে যাইও নি আসলে, অ্যাকচুয়ালি মানে দেখতেও পাইনি। তো যাই হোক, সেই একই সিস্টেম ওখানেও দেখলাম। তো এর থেকে এটাই বুঝলাম যে বেচুরা ওইভাবেই খাওয়া দাওয়া করবে। তাহলে এটা কনসা পিকনিক হলো। পিকনিক হলে তো নিজেরা কোথাও যাবো, সেখানে গিয়ে রান্না বান্না করবো, তারপর খাওয়া দাওয়া করবো, তাই না? তাহলে অ্যাকচুয়ালি এটা ঘোরা বেড়ানো হলো। তো সেখানে গিয়ে পুজো দিয়ে ওখানকার কমিটির রান্না করা প্রসাদ ভোগ নেওয়া হলো এবং সেটা খেয়েই ওরা আবার রওনা দিল। মানে দিনের দিন গেল, আবার বিকেল বিকেল ফিরে হলো। এটা দেখালো রাস্তাঘাটটা মোটামুটি ভালো, কিছুটা রাস্তা খারাপ, মানে জার্নিটা খুব ভালো হয়েছে। তো মাঝখানে যেটা মনে হচ্ছিল বাচ্চাটার ফোড়া, তো দেখলাম বাচ্চাটা যেরকম মেঝেতে ঝটপট বসেও পড়তে পারছে, গাড়িতে ওই ঝাঁকুনি সত্ত্বেও গাড়িতে বসে আসতে পেরেছে, তার মানে সেই প্রবলেমটা নেই, অর্থাৎ হয়তো একটু রিলিফ পেয়েছে, হয়তো ভেতরে মাল মশলা খানিকটা বেরিয়ে গিয়ে হালকা হয়েছে। তো তার থেকে এইটা দেখে ভালোই লাগলো। বাচ্চারা কষ্ট পাক সেটা কোনোভাবেই আমাদের কাম্য নয়। যখন বাচ্চাদের হাসতে, খেলতে, বেড়াতে, ঘুরতে, আনন্দ করতে দেখবো তখন বুঝতে পারবো সে শারীরিকভাবে সুস্থ রয়েছে। তো এটাই হলো বাহ্যিক প্রকাশ, যেখান থেকে পুরো ব্যাপারটা বোঝা যায়। তো ফিরে তো এলো বেচু, তারপরে ব্লগিং আমাদের ফিরে আসাটা আর না দেখিয়ে শুরু একদম পরের স্টেপে গিয়ে একদম রাত 7টা 8টার সময় ভিডিও করে দেখাচ্ছে যে মা রুটি তরকারি অলরেডি করা হয়ে গেছে, মানে এত পরিশ্রম করে এসেও মা রাতের খাবার দাবার রেডি করে ফেলেছে। তো বেচু, মা এত কাজ করছে সারাদিনে, ঠিক আছে, খাওয়া দাওয়া বিভিন্ন কাজ, সেখানে সেই কাজের কোনো ভিডিও কিন্তু আমরা সেভাবে পাচ্ছি না। কিছু কিছু যেগুলো দেখাচ্ছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এত বড় কাজটা মা করে ফেললো, রুটি তরকারি, মানে যেটা বেচুর ফেভারিট, সেটা বেচু কেন ভিডিও করলো না? তাহলে কি বেচু বাড়িতে এসেই কোথাও বেরিয়ে গেছিল, নাকি বেচু ভিডিও করার মতো পজিশন পায়নি, মানে ভিডিও করার কিছু প্রবলেম ছিল, কোনটা? কারণ এটা তো হয় না মা কাজ করে ফেলবে আর বেচু বাড়িতে থাকবে আর সেটা করবে না, মানে ব্লগিং, সেটা তো ভাবা যায় না, তাই না? তো সেই থেকেই বোঝা যাচ্ছে হয় বেচু বাড়িতে এসেই অন্য কোথাও উদ্দেশ্যে বেরিয়ে গেছিলো, যেটা বেচু অল সময় অল টাইম করে, বন্ধু বান্ধবের পেছনে ঘোরা, মদমসলিস, আগুন পোহানো, এইসব ব্যাপারটা, মানে খাওয়ন দাওয়ন, আগুন পোহানো ইত্যাদি। তো সেই ব্যাপারে হয়তো সে ব্যস্ত হয়ে গেছিলো, সেই জন্য মার করা রুটি তরকারি যেমন দেখাতে পারলো না, রেডি ছিল সেটা বেডসাইড টেবিলে দেখতে পেয়েছি, কিন্তু সেটা যে বসে খাওয়া সেটাও আমাদের সঙ্গে শেয়ার করলো না। দেখো বেচু, অনেক কিছু মনের মধ্যে আসছে, কিন্তু বলতে ভাবছি যে যখন পুরোটা দেখতে পাচ্ছি না তখন কি বলাটা ঠিক হবে? কেউ কি আছে বাড়িতে? কেউ কি এসব রুটি তরকারি করতে হেল্প করছে? কেউ কি বাড়িতে থেকে অনেক কিছু সুবিধা তোমাদের করে দিচ্ছে কে? কারণ যেসব মাল মেটেরিয়াল রয়েছে অর্থাৎ বিজনেসে, তো সেটা দেখলাম আরও পরিমাণ বেড়েছে, দরজার পাশে খুব সন্তর্পণে দেখায়। এবং সবথেকে বড় কথা প্যাকেজিং করার যে সেলোটেপ সেটাও বেশ দেখলাম ওপরের ঘরে বিদ্যমান। কাজে এইসব কাজে শুধু শুধু বেচু কি একা করছে? তাকে হেল্প করার জন্য কি কেউ থাকছে না? তার জন্যই মনে হচ্ছে মারও helping hand কি চলে এসছে, তার জন্য এই রুটি তরকারি করা বা খাবার দাবার রেডি হয়ে যাওয়া অনেক কিছুই আমাদের সামনে চলে আসছে না। বিশেষ করে নিচের রান্নাঘরটা ঠিকভাবে সেভাবে দেখানো হচ্ছে না, যা কিছু খোলা ছাদের নিচে মার অ্যাক্টিভিটিসগুলো কোনো কোনো সময় দেখানো হচ্ছে, ঠিক আছে, অর্থাৎ বাড়ির ভেতরটা সেইভাবে আমাদের সামনে আনা হচ্ছে না। তো দেখো, এগুলো দেখলে সবসময় যে সন্দেহ করতে হবে এমন নয়, কিন্তু বেচু যেখানে একজন সন্দেহজনক ক্যারেক্টার, কারণ তার কাজকর্মই এরকম, ক্যামেরার বাইরে সে অনেক কিছু করে যেগুলো আমাদের সামনে আসে না, কিন্তু আমরা পরবর্তীকালে অনেকের মুখ থেকে, অনেকের ভিডিও থেকে, অনেকের কথোপকথন থেকে জানতে বা শুনতে পাই যে কেউ অনেকেই বেচুর বাড়িতে এরকম যাওয়া আসা করে, থাকে টাকে, কিন্তু বেচু আমাদের সঙ্গে বা তার ভিউয়ার্সদের সঙ্গে শেয়ার করে না, তার জন্যই এইসব সন্দেহ চলে আসে, তাই না? তার জন্য আমাদের কোনো ছায়া দেখতে হয় না, তার জন্য আমাদের কোনো হাত দেখতে হয় না, শুধু অনুমান বা সন্দেহ করতে হয়। কেন এগুলো আমাদের সামনে আসছে না, যেখানে বেচু সব দেখাতে চায় অথচ দেখাতে পারছে না। আর সব থেকে বড় কথা, বেচু ভাবছে হয়তো আর দেখিয়েই বা কি হবে, যাই দেখাই ভিউজ তো 10ও যাচ্ছে না, 8-এ আটকে যাচ্ছে, তো সেখানে আমার বেশি বেশি দেখিয়ে কি হবে, তাই না? এটাও হয়তো বেচু ভাবছে। সেখানে বিজনেসের দিকেই বেশি ফোকাস করি, যেটুকু ব্লগিংয়ে থাকতে হয়, চ্যানেলটা চালাতে হয়, সেটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকি। বুঝতে পারছি বেচুর আইডিয়া, বেচুর চিন্তাভাবনা সবই আমাদের কাছে ক্লিয়ার, কিন্তু যে নিজের পায়ে নিজে কুড়ুল মারে, যে নিজের কপালে নিজেই আঘাত করে, তো তাকে কে কি বোঝাবে বা কে কি বাঁচাবে, তাই না? তো অ্যাকচুয়ালি কর্মফলই হচ্ছে এটা। বেচু যা বলে না, অন্যকে দোষী সাব্যস্ত করে, কর্মফল ভুগছে অমুক তমুক, অ্যাকচুয়ালি কর্মফল সবাই ভুগছে, যার যার কর্ম তার তার ফল এবং তার তার ভোগা। তো কেউ কারোর কর্মফল এড়িয়ে যেতে পারবে না। বেচু বেচুর কর্মফল ভুগছে, বেচুর বাবা বেচুর বাবার কর্মফল ভুগছে, আর বেচুর মা তো নিজের কর্মফল অবশ্যই ভুগছে। যতই মুখে হাসি লাগিয়ে বাচ্চাটাকে আদর করার নাটক দেখাক না কেন, ওই বাচ্চাকে দেখলে ওদের যে কারোর কথা মনে পড়ে যায় সেটা তো স্বাভাবিক, কারণ বাচ্চাটা অবিকল তার প্রতিমূর্তি হিসেবে নিজেকে গড়ে তুলছে বা ভগবান তাকে গড়ে তুলছে, তাই না? তো এটা তো কোনোভাবেই তোরা এড়িয়ে যেতে পারবি না। তাকে এড়াতে পেরেছিস, কিন্তু তার প্রতিমূর্তি তোদের বাড়িতেই ধীরে ধীরে তৈরি হচ্ছে। বলে না, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। তো অ্যাকচুয়ালি সেই প্রবাদ বাক্যটাই আমার যেন কানে প্রতিধ্বনিত হচ্ছে। তো এটুকুই ছিল আজকের ভিডিওতে। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and hype করো। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।